তোমার নির্মল খুব সুন্দর।
হঠাৎ ফ্লেমটা বেড়ে গেল কি করে? কালকেই তো নাহারবাবু কুকিং করলেন, অগ্নির পুরো সারপ্রাইজটাই খারাপ হয়ে গেল।
আমি তোমাকে বলেছিলাম তো 2 মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিও, উল্টে তুমি আরো বাড়িয়ে দিয়েছিলে। আমার পুরো পায়েসটা পুড়ে গেল।
বৌমা, এই নাও, আমি তোমার জন্য ফ্রুট স্যালাড এনেছি। এটা তোমার জন্য আর তোমার হবু বাচ্চার জন্য খুব উপকারী, সেই জন্য এই পুরোটা তোমাকে শেষ করতে হবে।
আরে বা ঠাম্মি, thank you.
পলক, যেদিন থেকে তুমি মা হতে চলেছ না, ঠাম্মি তোমাকে নিয়ে কত চিন্তা করে, তাই না?
আরে কেন চিন্তা হবে না? আরে আমার নাতির ছেলে অথবা মেয়ে হতে চলেছে, আর তাতে আমি কোনো অসুবিধে হতে দেব না। সেই জন্য তো বিশেষ একজনকে ডেকেছি। ওই তো এসে গেছেন, আমি দেখছি। চলে এসেছেন, আসুন আসুন আসুন। উনি হলেন গাইনোকোলজিস্ট, ওনাকে আমি বিশেষ করে বৌমার জন্য ডেকেছি। উনি বৌমাকে চেক আপ করবেন। কি হলো?
আরে দাঁড়াও, এই নাও নাও নাও, জল খাও, জল খাও।
ডক্টর ঠাম্মি, তুমি ডক্টর ডেকেছো কেন? আর আমি তো ডক্টরের সঙ্গে আগেই কথা বলে নিয়েছি।
আরে তাতে কি হয়েছে মা, এইসব ব্যাপারে অন্য ডাক্তারেরও ওপিনিয়ন নেওয়া উচিত। আর তাছাড়া উনি তো আমাদের অনেক পুরনো চেনা ডাক্তার। যান চেক আপ করুন।
না না ঠাম্মি, ডক্টর, আমি না এরকম সব ডক্টরের সঙ্গে কথা বলে কনফিউজ হতে চাই না। আর আমার ডক্টরও তো ভালো, আমি ওনার সঙ্গে কথা বলে নিয়েছি।
পলক, প্রবলেমের কি আছে? অন্তত ঠাম্মির খুশির জন্যই তুমি না হয় আরেকবার চেক করিয়ে নেবে। ডক্টর, আপনি প্লিজ চেক আপ করুন।
কিন্তু পিঙ্কু, আমি তো
তুমি বসো। পলক, তুমি পলক, পলক তুমি ঠিক আছো তো? পলক, হঠাৎ করে এভাবে ও বমি করছে।
ভয় পাওয়ার কারণ নেই, প্রথম দিকে এরকম হয়। আপনি এক কাজ করুন, চেক আপের জন্য আমার ক্লিনিকে নিয়ে আসবেন। আসছি।
ঠিক আছে ডক্টর।
ঠিক আছে ম্যাডাম। পিঙ্কু, ওনাকে এগিয়ে দিয়ে আয়।
হ্যাঁ।
আগে আমার সন্দেহ ছিল, কিন্তু এখন আমার দৃঢ় বিশ্বাস যে আর যাই হোক ও প্রেগনেন্ট হওয়ার নাটক করছে। ওর সত্যিটা আমি বের করে ছাড়ব।
সোনি, আজ যেটা হলো সেটা ঠিক হয়নি, আমার খুব চিন্তা হচ্ছে।
আপনি কি ব্যাপারে কথা বলছেন মা?
আরে ওটা রুহি অগ্নির পায়েসটা নষ্ট করে দিল। এমনিতে তো সবাই জানে যে রুহি রান্নাঘরের কাজে একদম নিপুণ, ও কখনো ভুল করতেই পারে না, বরং ওই সবার থেকে সাবধানে কাজ করে। তবুও আজকে অগ্নির পায়েসটা পুড়িয়ে দিল না। এসো এসো, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। আসলে এরকম তো নয় যে অগ্নি পায়েসটা নাহারের জন্য বানিয়েছিল বলে।
না না মা, আমি রুহিকে যতটা চিনি, রুহি জেনে বুঝে এমন কোনো কাজ করবে না যাতে নাহারের কষ্ট হয়।
ভগবান করুক তুমি যা বলছো সব ঠিক হয়, কিন্তু একজন মহিলার মন তো ওর নিজে ছাড়া আর কেউ বুঝতে পারে না।
হুম, হ্যাঁ।
এখন তো সন্দেহের আগুন লাগিয়ে দিয়েছি, শুধু সঠিক সময়ের অপেক্ষা।
ঠামি, এইসব কি হচ্ছে? আর উনি বা কে?
আরে যাতে তোমার আর তোমার বাচ্চার নজর না লাগে সেই জন্য আমি এই সাধু বাবাকে ডেকেছি। ঝাড়ফুঁক করবেন, সব ঠিক হয়ে যাবে। বসো বসো। আরে বসো না।
কিন্তু ঠামি,
বাড়িতে এখন কেউ নেই, এটাই সুযোগ ওকে দিয়ে সত্যিটা বের করার।
ওম চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং ক্লিং চামুণ্ডায় নমঃ।
ওং চণ্ডিকায় নমঃ।
ব্যাস, এবার সাধু বাবা ওকে এমন জ্বালাতন করবেন যে ও সত্যিটা বলে দেবে।
অনেক হয়েছে ঠাম্মি, আমি এসব করতে পারবো না।
কেন তুমি করলে এগুলো? তোমার বাচ্চার ভালোর জন্যই তো। বাচ্চাকে নিয়ে একটুও চিন্তা নেই তোমার?
হ্যাঁ,
মনে হয় আগুন লেগেছে, চল চল দেখে আসি।
নাহার, তুমি তোমার আজকের মিটিংটা ক্যান্সেল করতে পারবে না?
অগ্নি, কথাটা বোঝো, মিটিংটা খুবই ইম্পর্টেন্ট, ক্যান্সেল করলে ক্ষতি হয়ে যাবে অনেক।
বুঝতে পারছি আমি, আমার থেকে টাকার মূল্য বেশি, তাই তো?
অগ্নি, এরকম ভাবে জেদ করো না, তুমি তো জানো আমি তোমার জন্য সব করতে পারি। দেখো, এটা ইম্পর্টেন্ট মিটিং, খুবই প্রয়োজনীয়, আমি ক্যান্সেল করতে পারবো না, একটু বোঝো। আর যদি কোনো জরুরি কাজ থাকতো তাহলে আমি সবকিছু ছেড়ে তোমার কাছে চলে আসতাম।
ঠিক আছে, আমি তাহলে আবার ব্যালকনি থেকে ঝাঁপ দিয়ে পড়ে পাগল হয়ে যাই, তারপর আসবে তো?
অগ্নি প্লিজ, কি সব বলছো তুমি?
I am sorry, কিন্তু আমার তোমার কথা খুব মনে পড়ছে।
আচ্ছা আমার কথা শোনো, জেদ করো না অ্যান্ড don't worry, আমি মিটিং শেষ করে সোজা তোমার কাছে আসছি।
Okay fine.
অগ্নি, আমি আপেলের পায়েস বানিয়েছি।
এমনিতে তো সবাই জানে যে রুহি রান্নাঘরের কাজে একদম নিপুণ, বরং সবচেয়ে সাবধানের কাজ ওই তো করে। তবুও আজকে দেখো অগ্নির বানানো পায়েস নষ্ট করলো। এরকম তো নয় যে অগ্নি পায়েসটা নাহারের জন্য বানিয়েছিল বলে।
প্রথমে আমার পায়েসটা পুড়িয়ে দিলে, তারপর নিজে পায়েস বানিয়ে মহান হতে চাইছো। চাই না আমি তোমার পায়েস।
কি ধোঁয়া, চল ভেতরে গিয়ে দেখি। আরে পুনম, আরে জানি না কি হয়ে গেল।
আরে কে জানে ওর কি হলো। হে ভগবান!
তোলো তোলো, এখানে বসাও।
ওঠো ওঠো, এইখানে বসো,
হ্যাঁ বসো।
এখানে বসো, বসো এখানে।
হ্যাঁ,
বৌমা, বৌমা,
তুমি এটা কি করেছো? তোমার বৌমা প্রেগনেন্ট আর তুমি ওকে এখানে ডেকে ওকে দিয়ে কাজ করাচ্ছ? এই বউদের উপরে অত্যাচার আমরা হতে দেব না।
আরে ও তো অজ্ঞান হয়ে গেছে, পুলিশকে ফোন করো।
পুলিশ? না না,
আরে পুলিশ!
জল নিয়ে এসো, জল।
জল নিয়ে এসো, জল।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা,
পলক।
আরে কেউ ডাক্তারকে ডাকো না, আর পুলিশকেও খবর দাও।
সাধু বাবা, সাধু বাবা, আরে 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 ছাড়ো আমাকে।
আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? তোমাকে যেতে দেব না, আজকে আমরা পুলিশের হাতে তোমাকে তুলেই দেব।
আরে প্রতীকের বাবা।
অগ্নি, আমি এই পায়েসটা তোমার রেসিপি দেখেই বানিয়েছি। তুমি পায়েস বানানোর পর যে মিক্সচারটা বেঁচেছিল, আমি এই পায়েসটা সেটা দিয়েই বানিয়েছি। অগ্নি, তুমি শুধু ভাবো যে আমি খুন্তি নেড়েছি, বাকি সব কষ্ট তো তুমিই করেছ, আমি শুধু সাহায্য করছি। আর এই ক্ষীরটা তোমার তরফ থেকেই দেবে তুমি নাহারবাবুকে। আমি শুধু তোমাদের মধ্যেকার সম্পর্কটা ঠিক করতে চাইছি।
আমি হয়তো ঠাম্মির কথা শুনে রুহিকে ভুল ভাবছিলাম, কারণ রুহি তো খুবই সরল মেয়ে। Thank you Ruhi, and I am sorry, তখন আমি একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছি।
It's okay অগ্নি, সত্যি বলতে সরি তো আমার বলা উচিত। I am sorry.
ছাড়ো এসব। সেদিন তো আমার আর নাহারের ডেট নাইটটা হতে পারেনি। আজকে আমি ভাবছি ওকে পায়েসের সাথে সারপ্রাইজ দিলে কেমন হয়। কিন্তু জানো, আমার কাছে আজকে রাতে ডেট নাইটে পড়ার মতো কিছুই নেই, কিছু কিছু স্পেশাল নেই। কি পড়ি বলো? আন্টি শোনো, আন্টি, আমি না তোমার একটা সুন্দর শাড়ি চাই।
হ্যাঁ বলো।
আজকে রাতে না আমি নাহারের জন্য সারপ্রাইজ প্ল্যান করছি।
ভালো শাড়ি? অগ্নি, তুমি তো জানোই যে আমি একটু জমকালো শাড়ি পরি, আর সেটা তোমার স্টাইল একদমই নয়।
আরে সোনি, অগ্নিকে কোনো আজে বাজে শাড়ি দিও না, ওই বিশেষ শাড়িটা দাও।
কোন শাড়ির কথা বলছেন?
আরে ওই শাড়িটা যেটা নাহারের খুব কাছের, সেটা যেটা তুমি অগ্নির জন্য রেখেছিলে।
নাহারের মায়ের শাড়ি, ওই আশীর্বাদের শাড়ি।
এই শাড়িটা নাহারের মায়ের। তুমি নাহারের বউ হতে চলেছ, তাই এটা এখন তোমার শাড়ি। মা, আমি ওই শাড়িটা কি করে দিতে পারি?
কেন আন্টি? ওই শাড়িটাতে তো আমারই অধিকার, তাই না?
আসলে অগ্নি, জানো তো, ওই শাড়িটা তোমার পছন্দ হবে না।
Don't worry aunty, আমি জানি নাহারের ওটা খুব পছন্দ হবে। তুমি একটা কাজ করো, আমাকে ওই শাড়িটাই তুমি দিয়ে দাও।
ঠিক আছে, আমি শাড়িটা নিয়ে আসছি।
রুহির কি হলো? আরে চলো চলো, নিয়ে চলো ওকে পুলিশ স্টেশন। চলো চলো, নিয়ে চলো।
আরে
আরে আমায় ছাড়ো না, আরে আমায়
আরে আমরা যেতেই
পুনম, কি
ছাড়ো।
দেবো না।
হয়েছে?
প্রতীকের বাবা দেখো না, ওরা আমায় জোর করে নিয়ে যাচ্ছে। প্রতীকের বাবা,
আজ তো তোমাকে পুলিশের হাতে তুলে দেবই।
আমি যেখানে কিছুই করিনি তখন।
ওই রুহি, ওই সময় মা অগ্নির সামনে এই শাড়িটার কথা বলল, তাই আমি না করতে পারলাম না।
আরে কি এমন ভুল কথা বলে দিয়েছি আমি? হ্যাঁ, নাহার অগ্নিকে ভালোবাসে আর অগ্নিকে বিয়েও করবে, তাহলে নাহারের মায়ের শাড়ির ওপর রুহির থেকে অগ্নির অধিকার বেশি না?
মা, ঠাকুমা একদম ঠিক কথা বলছেন। যার সাথে সম্পর্ক ছিল, যখন তার উপরেই কোনো অধিকার নেই, তখন এই শাড়িতে আর কিসের অধিকার?
এখানে কি হচ্ছে? এই শাড়িটা রুহির কাছে?
সনি রুহিকে শাড়িটা দিল যাতে ও তোমাকে দিয়ে আসতে পারে, আর ওই রুহি তোমাকে ওষুধ খাওয়াতে যাচ্ছিল না, সেই জন্য। আরে রুহি, তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও, নিজের হাতে অগ্নিকে শাড়িটা দাও, যাও।
অগ্নি, এ নাও, এটা নাহারবাবুর মায়ের শাড়ি। এটা নাহারবাবুর জন্য খুব দামি। প্লিজ এটাকে সাবধানে রেখো।
জানি আমি রুহি, তোমার থেকে বেশি নাহারকে চিনি আমি। এমনিতে শাড়িটা কি আউটডেটেড না? I mean sorry to say, কিন্তু নাহারের মায়ের চয়েসটা ওয়াজ সো ব্যাড। কিন্তু ঠিক আছে, নাহারের যখন পছন্দ তখন আমি এটাই পরব, আর এমনভাবে পরব যে এটার ভ্যালু আরো বেড়ে যাবে। এনিওয়েজ, আমি যাচ্ছি, আমার অনেক কিছু রেডি করতে হবে। নাহার যখন খুশি চলে আসবে। আসি।
এখন তো শুধু শাড়িটাই দিয়েছি, এবার তো তোমাকে বাড়ি থেকে বার করে দিয়ে ছাড়বো।
এই মহিলারা কি বলছেন?
ছেড়ে দেওয়া ঠিক না।
এসব সত্যি?
প্রতীকের বাবা তেমন কিচ্ছু না।
আপনি নিজে গিয়ে দেখুন, ধোঁয়ায় ঘর ভর্তি হয়ে গেছে, ছাই পড়ে আছে। আপনার বৌমার এইমাত্র জ্ঞান ফিরেছে।
চুপচাপ থাকো। পুনম, তোমাকে তো এক্ষুনি পুলিশের হাতে তুলে দিতে হবে। তুমি অন্তঃসত্ত্বা বৌমার বাচ্চাটার ক্ষতি করতে চাইছো।
দিদা, কি হচ্ছে এসব? হ্যাঁ,
আরে মা, আমি এরকম করতে পারি নাকি? কি সব বলছে এরা? হ্যাঁ, আমি একজন ঝাড়ফুঁকওয়ালাকে ডেকেছিলাম যাতে বৌমা আর ওর হবু বাচ্চার নজর না লাগে, কিন্তু আমি এসব কেন করতে যাব? কথা বলছে ওরা, কিচ্ছু জানে না। ছাড়ো না আমাকে।
এটা সত্যি না মিথ্যে তার সিদ্ধান্ত পুলিশ নেবে। বৌমার ওপর অত্যাচার চলবে না, চলবে না। এর জবাব দিতেই হবে। পুলিশ এক্ষুনি চলে আসবে।
চলো ওকে নিয়ে চলো।
চলো চলো, নিয়ে চলো ওকে।
আরে নিয়ে চলো,
আমি কিছু করিনি
চলো নিয়ে চলো ওকে।
যেতেই হবে, যেতেই হবে তোমাকে।
তো, কিছু করিনি।
দাদুর মিসড কল।
শুনুন শুনুন ম্যাডাম, আমি বলছি যে আমরা বরং একটু ঠান্ডা মাথায় কথা বলি।
চলুন, চলো। না না, আজকে ওকে পুলিশের সামনে যেতেই হবে। আপনি কোনো কথা বলবেন না।
প্রতীকের বাবা দেখো না প্লিজ, আমায়
এরকম করেনি, ছেড়ে দাও।
আরে শুনুন শুনুন।
বাঁচাও প্রতীকের বাবা।
আরে নিয়ে চলো, ছাড়বে না।
চলো চলো, তাড়াতাড়ি নিয়ে চলো ওকে।
রুহির কল।
দাদু, তুমি ফোন করেছিলে?
এই শোন শোন শোন, আমি তোকে পরে কল করছি। দিদাকে ওরা পুলিশের কাছে নিয়ে যাচ্ছে।
কি? জুহি, এসব তুই কি বলছিস? কিন্তু জুহি আমার,
হ্যাঁ, আমি তোকে সবকিছু পরে বলবো। হ্যাঁ, বাই বাই।
বৌদি, কি হয়েছে? তুমি ঠিক আছো তো?
জানি না সমরদাদা, জুহির গলাটা কেমন লাগলো। বলছিল যে ঠাম্মাকে পুলিশের কাছে নিয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না আমি কি করব।
বৌদি রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, তুমি আগে এই জলটা খাও। এ নাও, জলটা খেয়ে নাও, আমি গিয়ে দেখছি। আমি দেখছি বৌদি।
হে ঘনশ্যাম, দাদু আর ঠাম্মার খেয়াল রেখো।
অগ্নি,
কেমন লাগলো আমার সারপ্রাইজ?
এই শাড়িটা তুমি কেন পরেছ অগ্নি?
মানে?
আমি জিজ্ঞেস করলাম এই শাড়িটা তুমি কেন পরেছ অগ্নি? এই শাড়িটা আমার মায়ের, এতে তোমার কোনো অধিকার নেই।